2022 থেকে 2023 এই অল্প সময়ের ভিতরে তামিল, তেলেগু এবং হিন্দি সিনেমাতে যত ধরনের স্টেপ হয়েছে, এই স্টেপের কথা এখন পর্যন্ত মানুষের চোখে মুখে লেগে আছে। কথা বলবো পুষ্পা সিনেমার কথা, কথা বলবো কেজিএফ চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2, কথা বলবো বাহুবলীর মতন সিনেমার কথা। এখন নতুন করে কথা বলতে চাই পাঠান এবং কিসিকা ভাই কিসিকা জানের সিনেমার কথা। কিন্তু আমাদের দেশের অবস্থা এখন কোন পর্যায়ে? আমাদের দেশের অবস্থা যদি এখন এই পর্যায়ে চলে আসে, আমাদের দেশে সিনেমা হলের সংখ্যা মাত্র 50 থেকে 70টি, তাহলে সিনেমা কোথায় চালাবেন? বড় বড় কথা বলছেন, বড় বড় সমালোচনা করছেন, এতে করে কয়েকটি সিনেপ্লেক্স মাত্র তৈরি হয়েছে। কয়েকটি সিনেপ্লেক্স দিয়ে 2 থেকে 5 কোটি টাকার সিনেমা লগ্নিকৃত টাকাটা ফেরত আনতে আপনাদের কষ্টই হবে। তাই আমাদের কি উচিত নয় এগুলোকে বাদ দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়া? যদি আমার এই কথা এবং বাংলা চলচ্চিত্রের হাল যদি সামনের দিকে এগিয়ে নিতে চান, তাহলে অন্ততপক্ষে বাংলাদেশের অগণিত জায়গায় হলগুলো ইতিমধ্যে পরিত্যক্ত হয়ে আছে, বন্ধ হয়ে আছে, এগুলোকে অন্ততপক্ষে মেরামত করার জন্য একটু সহযোগিতা করুন। তারা দুইটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারছে না, তারা আবার হলকে কিভাবে পরিচর্যা করবে? যেখানে বাংলা চলচ্চিত্রে কোনো সিনেমাই নাই, যেখানে মানহীনতার সিনেমার জন্য বাংলা চলচ্চিত্র হলগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনারা কি আর আশা করতে পারেন? তাই অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, বাংলা সিনেমাকে ভালোবাসতে হবে এবং আমাদের এই হলগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। আমি বিগত প্রায় কিছুদিন পূর্বে ভৈরব মধুমতি সিনেমার হল এবং দর্শনা হলটি পরিদর্শন করেছিলাম। এই দুইটি হল বলা হয় শাকিব খানের সিনেমা, কারণ শাকিব খানের সিনেমা আসলেই এই দুইটি হল তোড়জোড় সৃষ্টি হয়ে যায়, কার আগে সিনেমা নিয়ে আসবে শাকিব খানের। কিন্তু এই দুইটি হলও কিন্তু এখন বন্ধ হয়ে যাওয়ার পথে আছে। ভৈরব কিশোরগঞ্জের মধ্যে এই দুইটি হলই কিন্তু এখন মাত্র টিকে আছে। ভৈরব কিশোরগঞ্জের মধ্যে মিনিমাম 5 থেকে 6টি হল ছিল, কিন্তু এখন মাত্র 2টি হল রয়েছে। হল মালিকরা শুধু আশার কথাই আমাদেরকে শুনিয়েছে। প্রত্যেকটা অভিনেতা যদি বেশি বেশি করে টাকা হাঁকায়, তাহলে সিনেমা কোনোদিন ভালো হতে পারে না। আমাদেরকে অবশ্যই নজর দিতে হবে ভালো মানের গল্প, ভালো মেকিং, ভালো ডিরেক্টর, ভালো অভিনয়। তাহলে কিন্তু আবারও এখন যে 70 থেকে 80টি হল রয়েছে, এই 80 থেকে আবারও 2 থেকে 300 হল হতে পারে।
তাই বলতে চাই, অন্ততপক্ষে হল মালিকদের কথা চিন্তা করে, বাংলা সিনেমার কথা চিন্তা করে আপনারা আবারও কাজে লেগে যান। তো বন্ধুরা, আমি যে কথাগুলো বলেছি এই কথার মধ্যে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।